মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র
এটাও আপনার 320 টাকা, এটাও 320 টাকা, 500 টাকা লুঙ্গি,
এটা 320, 500 টাকার লুঙ্গি মাত্র ভাইরা 320 টাকা দিছে।
মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি,
320 টাকা ভাই, অজস্র কালেকশন থাকবে একবারে ভাই, রোজার জন্য না
ঠিক আছে? শুধুমাত্র পাইকারি, শুধু রোজা উপলক্ষে অফার, শুধু রোজা উপলক্ষে আলী লুঙ্গিতে এই বিশেষ মূল্য ছাড়, ঠিক আছে?
মূল্য ছাড়। হ্যাঁ?
শুধুমাত্র পাইকারি,
আরে ভাই, এটা আবার কি ডিজাইন নিয়েছেন ভাই?
শুধুমাত্র পাইকারি, শুধু রোজা উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ গাইস, আজকে থাকবে লুঙ্গির কালেকশন ভাই। যারা লুঙ্গির ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে। আর ভাইরা সারা বাংলাদেশে আনাচে কানাচে সব জায়গায় দিছে একবারে সর্বনিম্ন প্রাইজে। তাই এরকম ব্যবসায়ীদের সন্ধান কিন্তু সবার জানা দরকার। এক্ষেত্রে কি করতে হবে ভাই, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার কাছে। তাই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার? এই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? আসলে আপনার কাছে আসলে ভাই একটা হাসি পাবো আগে নাকি? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 ভাই, লুঙ্গি কেমন কালেকশন আছে ভাই?
হাসি বিনামূল্যে। এই লুঙ্গি রোজার আছে 7 মাস,
হ্যাঁ, রোজার 7 মাস না 1.5 মাস?
রোজার আছে 7 মাস, তাই রোজা উপলক্ষে আলী লুঙ্গিতে ভরপুর কালেকশন আর ভরপুর
হ্যাঁ আচ্ছা, রোজার 7 মাস না 7 সপ্তাহ আছে নাকি?
7 সপ্তাহ
মাত্র 7 সপ্তাহ আছে রোজার। তারা এখনই ভরপুর কালেকশন করতে পারে। প্রাইস কেমন থাকবে ভাই?
একবারে চিপরে ধামাকা অফার, একবার ধামাকা অফার।
নামাকা। আচ্ছা আচ্ছা, যাক, তাই প্রথম কি দেখাবেন?
প্রথম হলো এই যে এই লুঙ্গিটা, এটা হলো আপনার আলী লুঙ্গির সবচেয়ে আকর্ষণ কোয়ালিটি।
হ্যাঁ, সবচেয়ে আলী লুঙ্গির। হ্যাঁ,
হ্যাঁ, আলী লুঙ্গির সবচেয়ে আকর্ষণ কোয়ালিটি এটা,
ওরে ভাই রে ভাই, কত ভাই?
6 হাত লুঙ্গি, ঠিক আছে? এটা আপনার পাইকারি, শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস।
320 টাকা না?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 320 টাকা পিস, শুধুমাত্র পাইকারি।
পাইকারি 320 টাকা। ভাই কয়টা কালার হবে ভাই?
এটার ভিতরে কালার হবে আপনার 10টা কালার হবে।
10টা কালার হবে না?
হ্যাঁ, 10টা কালার হবে। এই যে,
মাশাল্লাহ, 320 টাকা না
হ্যাঁ, 320 টাকা পিস, শুধু পাইকারি।
পাইকারি?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি।
শুধুমাত্র পাইকারি 320 টাকা নাকি?
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি 320 টাকা, 10টা হবে।
কালার হবে 10টা না? একবারে পাক্কা 6 হাত নাকি ভাই?
হ্যাঁ, পাক্কা 6 হাত লুঙ্গি।
এই যে দেখেন পাক্কা 6 হাত।
এই যে যারা যারা নিতে চান তারা আলী লুঙ্গিতে খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন, ঠিক আছে?
তাড়াতাড়ি আসেন, সারা বাংলাদেশে ভাইরা কুরিয়ার মাধ্যমে দিছে, আনাচে কানাচে।
হ্যাঁ,
সর্বনিম্ন আপনার কয় থান নিতে হবে?
সর্বনিম্ন 3 থান নিতে হবে।
3 থান, সর্বনিম্ন 3 থান নিতে হবে।
হ্যাঁ,
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
আর সারা বাংলাদেশে ক্যাশ ইন হোম ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ ইন হোম ডেলিভারি, সারা Bangladesh home delivery.
হ্যাঁ, cash in Home delivery কিসের মাধ্যমে দেন ভাই?
হ্যাঁ, এটা আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে না?
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এই যে দেখেন তো ভাই, কত ভাই এটা?
মাত্র 320 টাকা,
মাত্র 320 টাকা না?
মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি।
মাস শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
আরেকটা নতুন কালেকশন, আলী লুঙ্গির আরেকটা আকর্ষণ কোয়ালিটি, একবারে নিউ আকর্ষণ কোয়ালিটি, ঠিক আছে?
হ্যাঁ, একবারে নিউ কালেকশন না? ওরে ভাই, রোজা উপলক্ষে কত ভাই?
শুধু রোজা উপলক্ষে, হ্যাঁ শুধু রোজা উপলক্ষে মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
300 টাকা না?
400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা পাইকারি,
400 টাকা লুঙ্গি মাত্র 300 টাকা পাইকারি নাকি ভাই?
শুধুমাত্র পাইকারি, পাইকারি।
শুধুমাত্র পাইকারি না?
400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র 300 টাকা।
শুধুমাত্র পাইকারি না? 300 টাকা না? 400 টাকার লুঙ্গি মাত্র 300 টাকা পাইকারি ভাই।
এটার ভিতরে আপনার নাইলো 500 ডিজাইন হবে, 500 কালার হবে, 500 কালার, 500 কালার হবে।
500 ডিজাইন, 500 কালার হবে না? মাশাল্লাহ মাশাল্লাহ।
একবারে পুরো 6 হাত লুঙ্গি, একবারে পুরো 6 হাত লুঙ্গি।
6 হাত না?
আর আপনার রং একবারে পাকা, একবারে পাকা রং, রঙের জন্য গ্যারান্টি, রঙের জন্য গ্যারান্টি।
একবার পাকা রং না ভাই? দেখেন তো রে ভাই, হ্যাঁ কটা কালার হবে?
এটা কালার হবে আপনার 200 কালার হবে, 200 কালার, 200 চেক হবে, 200 চেক।
200, 200 কালার, 200 চেক না ভাই?
হ্যাঁ
আলী লুঙ্গি তো কাঁপাইয়ে দিছে একবারে ভাই না? হ্যাঁ, এই যে সরাসরি আলী লুঙ্গিতে আসবেন তাহলে নিতে পারবেন এই ধরনের কালেকশন।
হ্যাঁ ভাই, এই যে শুধু রোজা উপলক্ষে, হ্যাঁ শুধু রোজা, রোজার উপলক্ষে আলী লুঙ্গিতে নতুন নতুন কালেকশন, একবারে নিউ কালেকশন, আপডেট কোয়ালিটি,
রোজা, হ্যাঁ শুধু রোজা উপলক্ষে নাকি ভাই? একবারে নিউ কালেকশন, রং কস গ্যারান্টি ভাই।
একবারে রং পাকা,
দেওয়ার পরে ভাই
যে কোনো সমস্যা দর পরে ফেরত, যে কোনো সমস্যা দর পরে ফেরত।
ফেরত। আচ্ছা, একটা
আর রঙের জন্য একবার গ্যারান্টি, লুঙ্গির যত বছর রঙের তত বছর, ডাইরেক্ট কথা।
তত বছর না, মানে আউশ মিডিয়ায় পড়বে নাকি?
হ্যাঁ একবার ডাইরেক্ট, একবারে আশমিটা পরবো, ঠিক আছে?
হ্যাঁ,
জামাই পরবো, শ্বশুরও পরবো, শ্বশুরও পরবো।
জামাইও পড়বে, শ্বশুরও পড়বে।
হ্যাঁ,
এই তো দেখেন রে ভাই, কত সুন্দর কালেকশন, মাত্র 300 টাকা না?
মাত্র মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা। হ্যাঁ, আমাদের শোরুমের ঠিকানা হলো Bulta Gausia city market underground,
Bulta Gausia city market আন্ডারগ্রাউন্ডে নাকি?
underground 93-94 নম্বর দোকান।
93-94 নাম্বার দোকান,
হ্যাঁ, এটা হলো আমাদের মেন শোরুম,
মেন শোরুম। হ্যাঁ, আচ্ছা জি,
আমাদের নিজস্ব ব্র্যান্ড, ঠিক আছে? আলী লুঙ্গি, আলী লুঙ্গি মাত্র 300 টাকা।
আলী লুঙ্গি না? কত ভাই এটা কত?
ওই যে আপনার ওই একটার কালারই, ঠিক আছে?
হ্যাঁ,
বললাম না, এটার ভিতরে আপনার 200 কালার, 200 চেক হবে।
ওরে ভাই 200 কালার 200 চেক না?
এটা 200 চেক, আমি কমই বলছি, আরো বেশি হয়, আরো বেশি, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা,
তাই
কমাই বলছেন নাকি?
হ্যাঁ, যেই কালার,
হ্যাঁ,
যেই ডিজাইন আছে, যে কালার আছে, এটা আমি সারাদিনে দেখে আমি শেষ করে দেবো না।
শেষ করা যাবে না।
এত কালার, এত ডিজাইন।
কি করে ভাই, এত কালার এত ডিজাইন,
এটা হলো আপনার 300 টাকা পিস, ঠিক আছে?
300 টাকা পিস না?
300 টাকা পিস। এটার ভিতরে আপনার এই যে আরেকটা কোয়ালিটি,
হ্যাঁ জি ভাই,
এটার ভিতরে আরেকটা কোয়ালিটি এই যেটা, হ্যাঁ
এটা ওরে ভাই দেখেন তো ভাই কি পরিমাণ ভাইদের কালেকশন। হ্যাঁ দেখছেন ভাই,
এটা আপনার আলী লুঙ্গির আপডেট কোয়ালিটি।
একবার আপডেট।
হ্যাঁ শুধু রোজা উপলক্ষে।
রোজার রোজার ধামাকা থাকবে না ভাই?
জি, এটা একবার পাকা 6 হাত লুঙ্গি, একবারে পাকা 6 হাত।
হ্যাঁ পাক্কা 6 হাত, রংকশ গ্যারান্টি ভাই।
হ্যাঁ, একবারে রংকশ গ্যারান্টি।
কত ভাই?
এটা পড়বে আপনার পাইকারি 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, 320 টাকা।
নিম্নে নিম্নে 500 টাকা বিক্রি করতে পারবে এই লুঙ্গি।
আপনি 450 টাকার লুঙ্গি পাইকারি মাত্র 320 টাকা।
তাই 450,
হ্যাঁ, 450 টাকার লুঙ্গি মাত্র 320 টাকা।
320 টাকা।
হ্যাঁ, মাত্র 320 টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ।
এটার ভিতরে আপনার না হইলে এই যে আপনার 1000 খালি ডিজাইন হবে, 1000 ডিজাইন, 1000 কালার।
1000 শুধু ডিজাইনেই হবে না?
হ্যাঁ, এই যে খালি 1000 1000 কালার, ঠিক আছে?
আচ্ছা,
রোজা উপলক্ষে মাল স্টক করা আছে, ঠিক আছে?
একবারে রমজানের ধামাকা অফার থাকবে, ধামাকা কালেকশন আছে ভাইদের কাছে।
এই যে
ওরে ভাই এই তো দেখেন তো।
মাত্র আপনার পাইকারি 320 টাকা, মাত্র 320,
320, শুধুমাত্র 320 না?
শুধুমাত্র 320 টাকা।
ওরে ভাই দেখেন তো,
এটার ভিতরে আপনার এই 500 খালি ডিজাইন হবে খালি, ঠিক আছে?
500 শুধু ডিজাইনই হবে না, মাত্র 320 টাকা না?
500 খালি ডিজাইন। হ্যাঁ, খালি 500 খালি ডিজাইন, মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি।
আচ্ছা, শুধুমাত্র পাইকারি।
এই যে
এই তো দেখেন রে ভাই। হ্যাঁ হ্যাঁ,
এটা এগুলার কালার দেখে আমরা সারাদিন শেষ করতে পারবো না, ঠিক আছে?
শেষ করা যাবে না, না?
এত পরিমাণের কালার। হ্যাঁ, মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা ভাই। তো দেখেন তো ভাই, দেখলে তো মাথা নষ্ট ভাই।
এই যে
হ্যাঁ এই তো দেখেন, মাত্র 320 টাকা, রং কস গ্যারান্টি না ভাই?
হ্যাঁ, রং কস গ্যারান্টি, একবারে রং কস একে পাকা গ্যারান্টি।
গ্যারান্টি না
লুঙ্গি যত বছর রঙের তত বছর।
তত বছর।
হ্যাঁ, রঙের তত বছর, রঙের জন্য গ্যারান্টি।
ওরে ভাই দেখছেন? রং কস গ্যারান্টি, লুঙ্গি যতদিন আছে ততদিনই গ্যারান্টি না?
হ্যাঁ, রঙের জন্য আলী লুঙ্গি এই প্রথমে এই সারা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আলী লুঙ্গি প্রথম, আলী লুঙ্গি কি সেরা সারা বাংলাদেশে নাকি?
রঙে সুতা ডিজাইনে আলী লুঙ্গি সারা, এই সারা বাংলাদেশে, ঠিক আছে?
হ্যাঁ, সারা বাংলাদেশে ভাইরা কিন্তু আনাচে কানাচে কি করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।
এই শুধু শুধু
ব্যবসায়িক ভিডিও শেয়ার করলে ভাই সোয়াব হয় ভাই, গুনাহ হয় না ভাই। আমি দেখছি ভাই অনেকজনের প্রোফাইলে ভাই গানের ভিডিও শেয়ার করা আছে ভাই। আমি বলবো একবার হলেও আপনি একটা ব্যবসায়িক ভিডিও শেয়ার করেন, আপনার তৃপ্তি আসবে, আপনার পাড়া ভর্তি বেশি ভিডিওটি দেখে বন্ধুরা দেখা তারপরে কিন্তু ব্যবসা শুরু করতে পারে। তাই চাইলেই আপনি একটা ভালো পরামর্শ একজনের দিতে পারেন, লাভ হবে, গুনাহ হবে না অত্যন্ত।
এই ডিজাইন,
ভাই
এইটাও আপনার 320 টাকা।
এটা 320,
এইটাও 320 টাকা, 500 টাকা লুঙ্গি,
500 টাকার লুঙ্গি মাত্র ভাইরা 320 টাকা দিছে।
মাত্র 320 টাকা, শুধুমাত্র পাইকারি,
320 টাকা ভাই, অজস্র কালেকশন থাকবে একবারে ভাই, রোজার জন্য না,
ঠিক আছে? শুধুমাত্র পাইকারি, শুধু রোজা উপলক্ষে অফার, শুধু রোজা উপলক্ষে আলী লুঙ্গিতে এই বিশেষ মূল্য ছাড়, ঠিক আছে?
মূল্য ছাড়। হ্যাঁ?
শুধুমাত্র পাইকারি,
আরে ভাই এটা আবার কি ডিজাইন নিয়েছেন ভাই?
শুধুমাত্র পাইকারি, শুধু রোজা উপলক্ষে, ঠিক আছে?
হ্যাঁ,
রোজা উপলক্ষে এই আলী লুঙ্গি এ বাংলা সারা বাংলাদেশে সর্বপ্রথম নিয়ে আসছে, ঠিক আছে?
সর্বপ্রথম নিয়ে আসছে একবারে বিশেষ অফার, হ্যাঁ?
সর্বপ্রথম নিয়ে আসছে একবারে এই 2025 সালের আপডেট কোয়ালিটি, একবারে আপডেট কোয়ালিটি, ঠিক আছে?
একবার আপডেট। ওরে ভাই দেখেন তো,
এই শুধু এই 25 সালে এই রোজা উপলক্ষে এই আলী লুঙ্গি প্রথম গাউছিয়া সিটি মার্কেট আলী লুঙ্গিতে এই কোয়ালিটি সেরা, ঠিক আছে?
হ্যাঁ সেরা কোয়ালিটি সেরা না?
হ্যাঁ হ্যাঁ, এ মাত্র 320 টাকা,
কয় টাকা ভাই? মাত্র 320 টাকা না?
যা দেখবেন সব 320, সব 320, যা দেখবেন সব হলো 320।
সব 320। দেখছেন, বেশি বেশি শেয়ার করবেন, নুরুল ভাইকে একটু সাহায্য করেন ভাই।
এই যে।